আমি এবার ভাবছি একটা আন্দোলন শুরু করব। সেই আন্দোলনটা কাদের নিয়ে হবে? এই আমার ভিউয়ার্সদের নিয়ে। কি দাবি থাকবে তার মধ্যে? দাবি এটাই থাকবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বামনকে ইগনোর করা চলবে না, বামনকে সমস্ত কোম্পানির ইভেন্টে নিয়ে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। টুকলি ছাড়া বামন যেন মণিহারা ফণি। হ্যাঁ, বামন ছাড়া টুকলি যেন মণিহারা ফণি। কিন্তু টুকলি নিজেই বলেছিল টুকলি ইন হাউসে করে, আর বামন বামন ফিল্ডে জব করে। তাহলে কি বামন ফিল্ডেও জব করে না? কি জানি, ভগবান জানে বামন কোথায় জব করে। বামন কি করে সেটা বলি। বামন হচ্ছে হানি বেবির সাথে এটাই করে। এই পথ যদি না শেষ হয় হানি বলো তো, তবে কেমন হতো হানি বলো তো। হানি বলবে তুমি বলো বামন তুমি বলো, সেই সবই করছে গো। তো যাই হোক, মানে আমি খুব আপসেট যে টুকলি মানে বলেছিল যে নিয়ে যাবে। তোমরা জানো এর আগে টুকলির অফিসে একটা ইভেন্ট হয়েছিল, সেটা মোস্টফুলি গণপতি উৎসব, হ্যাঁ গণেশজির উৎসবে একটা ইভেন্ট হয়েছিল। সেখানটায় কি না টুকলির অফিসে বামন কিশোর কুমারের গান করেছিল, সেখানে প্রচুর পুরুষও ছিল। তাহলে কি এটাই ধরে নেব যে ওখানে সবার হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়? কিন্তু টুকলিদের মানে ইন হাউসে প্রচুর পুরুষ মানুষ কাজ করে, মানে মহিলার সাথে প্রচুর ছেলেপেলেরা কাজ করে। তাহলে সেই ইন হাউসে সেই ছেলেপেলেরাই বা কেন গেল না, এটাই তো আমি বুঝতে পারলাম না। তো অনেক ছেলেপেলেরা ফিল্ডে কাজ করে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আবার ফিল্ডে কাজ হয় না, হতেও পারে। আচ্ছা, বামনের কি যোগ্যতা আছে সেই কোম্পানিতে কাজ করার? বিষয়টা হচ্ছে বামন তো মাধ্যমিক পাশ দেয় নাই, তাহলে বামন এই জবটা পাবে কি করে? আরে বলছি বলছি, সেইটা হচ্ছে দেখো, বামন করে ড্রাইভারের কাজ, সেই ড্রাইভারের কাজ করতে গেলে যোগ্যতা সেরকম অতটা লাগে না। হ্যাঁ, গাড়ি মানে চালাতে ভালো জানতে হবে, তার সাথে ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে, তাহলেই কি না বামন সেই কাজ অনায়াসে পাবে। কিন্তু তাহলেও কি বামনের কোনো অধিকার নেই যে মাল্টি ন্যাশনাল কোম্পানির পিকনিকে যাবে? জিনিসটা কেমন একটা হলো না? আচ্ছা, তো একজন কমেন্টস করেছে, সে বলছে মাল্টি ন্যাশনাল কোম্পানি, আরে ড্রেস কোডটা দেখো, সেই সব টুকলি জানে না, ঢপ মারে। আরে আগে তো একটু রিসার্চ করা উচিত। বিষয়টা হচ্ছে রিসার্চ করে, রিসার্চ করার পরে যে আচ্ছা, তার উত্তরে আরেকজন লিখেছে, বা আপনি জানেন এই কোম্পানিটা এমএনসি, আপনি জানেন তো? আপনি এমএনসির পিকনিকের ড্রেস কোড কী হয় জানলে ভালো হয়। আমরা তো গ্রামে থাকি, ওই জায়গাটার নাম দিয়েছে, আমরা তো কিছু জানি না, তাই জিজ্ঞাসা করলাম। ও, আপনি যদি না জেনে থাকেন তাহলে আমি এই কথাটা বলবো, আপনি জানুন, ঠিক আছে? আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানি বলে সার্চ মারবেন, দিয়ে পিকনিক, ঠিক আছে? আপনি গুগল বাবাজিকে সাহায্য নেবেন, দেখবেন ওখানে প্রচুর পিকনিক আপলোড করা আছে মাল্টি ন্যাশনাল কোম্পানি, তাহলে আপনি পুরোটা পরিষ্কার হয়ে যাবে। আরে টুকলিকে বলছো না রিসার্চ করা উচিত, রিসার্চ তো করেছে, বাট ঢপ একটা যখন দিয়ে দিয়েছে সেটাকে শেষ পর্যন্ত নামাতে হবে। তাই শেষ পর্যন্ত টুকলি নামিয়েছে, বাট শেষ রক্ষাটার হয়নি, সেটা বড় কথা না। টুকলি কি কদাকার দেখতে লাগছিল, ও বাবা! তোমরা দেখেছো কমিউনিটি পোস্টের ফটোটা দেখেছো? লাল ড্রেসটা পরে কি ফিল্টার মেরে টুকলি কমিউনিটি পোস্টে ঝুলিয়েছে, সেখানে বছর 20 টুকলিকে কম লাগছিল, বুঝলে? ওরকম বললো না কদাকার লাগছিল। টুকলি কেমন তেল মারছিল ওই ম্যাডামকে, হ্যাঁ এই কথাটাই বলছিল, মানে কি বলছিল তো তোমরা জানো, আর কি বলবো। তার উত্তরে অনেকে বলছে সত্যি মনে হচ্ছিল পা চেটে পরিষ্কার করে দিতে পারলে বাঁচে। তাতে অনেকে হাসি দিয়ে দিয়েছে, madam please, madam please, madam please, madam আরেকটা লুচি নিন, ম্যাডাম আপনি বসুন প্লিজ ম্যাডাম। মানে টুকলি যখন একটু ভিডিও করে তখন টুকলি এত তেল মারে আর অনাবশ্যক হাসে, মানে হাসির কারণ ছাড়াই হাসে। তো এইটা আবার আমার একজন দর্শক বন্ধু বলেছে যে বেশি কথা বলে তার সাথে বেশি হাসে। আরে আফটার অল দেখাতে হবে না টুকলি কতটা বন্ডিং, কতটা বন্ডিং আছে পাবলিকের সাথে, সেই জন্যই তো অনাবশ্যক কথা বলে আর কি। আচ্ছা, একটাকেও কর্পোরেট ম্যানেজারের মতন দেখতে লাগছিল না। আর এমএনসির পিকনিক মেনু হলে হবে হচ্ছে তোমাদের, আচ্ছা ভেটকির ফ্রাই, তারপরে ককটেল, তারপরে ডেজার্ট, ভ্যারাইটিস ডেজার্ট, অনেক কিছু, তারপরে হচ্ছে চিকেন ললিপপ, অনেক কিছুই হবে। তখন লিখেছে <laughs> আরেকজন লিখেছে মাল্টি ন্যাশনাল ফোর ক্লাস স্টাফরাও এদের থেকে পলিশড হয়, এদেরকে দেখে মনে হয় না লেখাপড়া জানে।
আছে গৌর নিতাই কালীঘাটে, কৃষ্ণ আছে টুকলির ঘরে। এই তো হচ্ছিল গান। লেভেলগুলো দেখেছো তোমরা? এক্স্যাক্টলি। তো যাই হোক, ইনি লিখেছে, টুকলি বুড়ি এমএনসির পিকনিক মাঠে ঘাটে হয়, আমি তো ভাবলাম কোনো রিসোর্টে যাবে। তো আরেকজন লিখেছে, রিসোর্ট তো দূরের কথা, একটা ছোটোখাটো বাড়ি বা ঘেরা জায়গাও নয়, আমাদের পাড়ার পিকনিকও তো একটা বাগান বাড়িতে হয়। মুটে মুজুরি ঝি চাকরদের মতন খালি মাঠে পেয়ে সব দল বেঁধে চলে গেছে। হ্যাঁ, টুকলি সত্যি একদম লো ক্লাস, এরকম বলো না, টুকলি অনেক হাই ক্লাস। তোমরা জানো যে বিদেশ থেকে টুকলির জন্য টাকা আসে? এই হামিমা ঠামিমা টুকলিকে কত ভালোবাসে, তোমরা দেখোনি? কলকাতা থেকে টুকলির জন্য একদম টে সাজিয়ে দিয়েছিল টুকলির বোন। ওইসব গ্রসারি আইটেমই তো এখন চলছে, মানে শ্যাম্পু, সাবান, ক্রিম এগুলো তো চলছে। ও, আরেকজন লিখেছে, বৈদিক ভিলেজ আমাদের এখানে নেই, তবে হ্যাঁ মাল্টি ন্যাশনাল কোম্পানির পিকনিকগুলো পুরোটাই হয় ইন্টারন্যাশনালে, বাট তারপরেও তারা এই সব জায়গায় করে না। মানে এই যে মাল্টি ন্যাশনাল কোম্পানির পিকনিক শুনে না সব আর কি হাসতে লেগেছে গো, হাসতে লেগেছে, মানে কি বলবো সত্যি। হ্যাঁ, বামনকে পিকনিকে নিয়ে গেল না তো, তাহলে কি বামন ফিল্ডে জব করে না? বামন হানির সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাপিডো চালায়, জানোই তোমরা। তুমি তো জানো না গো, টুকলি আর তার বন্ধুরাও তো তাদের মতন, ছেলে দেখলেই চুলকনি উঠে যায় ওদের, চুলকানি বেড়েছিল বলেই তো বামনের গলায় ঝুলেছিল। সত্যি। আবার আরেকজন লিখেছে, টুকলি যেমন টুকলির বান্ধবীগুলোও সেরকম। Thank you দি, আমার টপিকটা থাম্বনেলে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ তোমাকেও এত সুন্দর কমেন্টস করার জন্য। এই মিথ্যেবাদী ব্লগ দেখি না তোমার। আচ্ছা, এই মিথ্যেবাদীর ব্লগ তিনি দেখেন না, তোমার কাছ থেকে শুনি। আচ্ছা, আরেকজন বলছে যে এইবারও কি টুকলির ভিউয়ার্সদের শিক্ষা হবে না? তারপরে আরেকজন বলেছে, বুড়ি নাকি টিচার ছিল, টিচারের কি পরিণতি, বাড়িতে অশিক্ষিত হাত পাগলাটার মাতাল আর বাইরে একদল ঝিটাই সাঙ্গপাঙ্গ। হ্যাঁ, সাঙ্গপাঙ্গ, যেমন রূপ তেমন টেস্ট তেমন পরিণতি। অ্যাট লাস্ট মুখের ভাষাটা শিক্ষিতদের মতন, আপনার মতন নয়। ও, ওই মুখের ভাষাটাই আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আরেকজন লিখেছে, ভিড়তে দিল কই টুকলিকে? হ্যাঁ, টুকলির বয়স তো 72-এর বুড়ি, আলুর দম পা পিছলে আলুর দমের মতন পড়ে যাবে বলে তাই বাচ্চারা খেলতেই দিল না। এইটা কিন্তু সব থেকে আশ্চর্য ব্যাপার। মানে টুকলি যতই দল ভেঙে, মানে শিং ভেঙে বাছুরের দলে যাক, টুকলিকে তারা কোনো ইভেন্টেই পার্টিসিপেট করতে দেয়নি। হ্যাঁ, টুকলি কীরকম আদি খিলাড়ির মতন বলছিল, এই এই দেখি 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 তোমার ভিডিও একটু করি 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 করি। তাই করতে দিয়েছিল। যাই হোক, আমার ম্যাডামকে একটু বলেছি যে ম্যাডামের যা ইয়ে, ওর তো এনজিও ছাড়া বা যেখানে তোমাদের কি বলবো আয়া সেন্টারের যে ম্যাডামগুলো থাকে তার থেকে একটুও বেশি লাগছিল না, একটুও বেশি লাগছিল না। তো এই হচ্ছে ব্যাপার। যদি ওই ম্যাডাম গড়গড়ি ইংলিশ বলতো সেইটা কি দেখাতো না? যাই হোক, আজকের কমেন্ট সেকশানে কমেন্টসগুলো খুব ভালো এসেছে। তো টুকলি বাম মানে এতগুলো মূলো কিনেছে কম পয়সায়, ঠিক আছে। আরেকজন লিখেছে যে টুকলির মূলোর মতন দাঁতের হাসিটা, মানে মূলো যেরকম সেরকম তার দাঁত, সেরকম হাসি। তো তোমাদের কমেন্টসগুলো সত্যি চুম্বেশ্বরী। তো সেই মূলো দিয়ে আজকে মূলোর প্রিপারেশন, মানে বামনকে আজকে পা দিয়ে পা দিয়ে টুকলি মারবে, সারাদিন পাদ মারবে বামন। আর তার সাথে টুকলি কি পাদ মারবে না? অবশ্যই মারবে। হ্যাঁ, তো মূলোর পরোটা বানিয়েছে, সেইটা তো আমি জানতামই না। টুকলির ওই বেহেন আছে না, সেই বেহেন বলছে ফেসবুকে ফলো করতে হবে। বলি টুকলি এইবারটা আমাকে ব্লক করো নাই তো? আগেরবার ফেসবুক পেজটা তো ব্লক করে দিয়েছিলে, এবার ব্লক করো নি তো? যদিও বা তোমার ওই রেসিপি দেখার জন্য আমি একটু আগ্রহ নই, তাই আমি আর দেখতেও যাইনি। সকালবেলায় চায়ের কাপ নিয়ে বামনকে বলছিল যে বাবু বাবু ঘুরতে যাবে? বাবু বলেছে দেখ বুড়ি চুকার, তোর সাথে কে যাবে? তোর সাথে যদি যায় অন্ধকার পড়লে, যাতে কেউ না দেখতে পারে। টুকলির মুখটা শুকনো, টুকলি ভাবছে বেচারা বেচারি আবার রাঁধতে হবে, ঠিক আছে ওকে পা দিয়ে মারবো। তাই এক কারি মূলো, মূলোর মানে ইয়ে করেছে, ঘষেছে, সেইটা দিয়ে পরোটা বানিয়েছে, মূলোর পরোটা খাইয়েছে, মূলোর বড়া খাইয়েছে। বলছে এই রেসিপি নাকি ও কখনো দেখেনি, মাথা থেকে বেরোলো আর ইয়ে করলো। No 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 no, কারো রেসিপি দেখো কি চুরি করেছে। তারপরে দেখালো কি ফুলকপি মটরশুঁটি দিয়ে ভেজে ডাল। ভেজ ডালটা আমি বরাবরই খেতে ভালোবাসি, তবে শুধু ফুলকপি আর মটরশুঁটি কেন, আরও বেশি সবজি থাকলে ভালো লাগে। তবে ফুলকপিটা অত্যাধিক বড় কেটে ফেলেছিল, মানে ডালে অত বড় বড় দাবড়া দাবড়া ফুলকপিটা ঠিক চলে না। এবার যার টেস্ট যেরকম সে সেরকম খাবে। আবার বামনকে ডিজাইন করে খেতে দিচ্ছে। তো যাই হোক, টুকলি নিজেও ডিজাইন করে নিচ্ছে, দেখাচ্ছে দেখো দেখো পিকনিকে নিয়ে যায়নি তো কি হয়েছে। তাই আমি বামনকে একটু সোহাগ করছি, পেয়ার বানাচ্ছি, তো এইভাবে খেতে দিয়েছে।
দেওয়ার পরে ও বাবা টুকলির আবার অনলাইনে শপিং করেছে কিছু গ্রসারি আইটেম ব্লিঙ্কিটে। সেখানে যে তাকে টিপস দিয়েছে সেইটাও শুনিয়ে দিল যে দেখো আমি কত বড়লক্স বড়লক্স, আমি শুধু ব্লিঙ্কিট থেকে জিনিস নিই না। আর বামুন যে মানে কত বড় মাতাল আর কত বড় হাত পাগলা সেটা তো ভিডিওর মাধ্যমেই ধরা পড়েছে। টুকলি বললো 10 মিনিটের মধ্যেই চলে এসছে। তো টুকলি ক্যামেরা করতে ভোলেনি। বামুন আবার চাবিটা চাইছে। বামুন এমন জায়গায় চাবি রেখে দিয়েছে যে বামুন চাবি খুঁজছে। বলি যখন মাল ডেলিভারি করতে আসলো তখন তো নিশ্চয়ই ফোন করেছে যে ম্যাডাম আপনার জিনিসটা এসে গেছে, আপনি বাইরে আসুন বা আমরা যাচ্ছি। সেই সময় তো চাবি টাবি রেডি করে রাখবে। আর যদি চাবিটা রেডিও না করতে পারে, মানলাম চাবি রেডি করতে পারেনি, তখন তো ওই ভদ্রলোককে বলবে যে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি চাবিটা নিয়ে আসছি। তো যাই হোক, বামন আত পাগলাটা দেখেছো কীরকম আত পাগলার মতন, মানে আত পাগলাটা ওটা পুরো আত পাগলা, মানে পাঁচিলের উপরে মোবাইলটা রেখেছে। যদি ডেলিভারি বয়টা পুট করে মোবাইল নিয়ে হাঁটা দিত, যদিও বা হাঁটা দিত না, ওরা কোম্পানির লোক, ওরা কাজ করে, কোম্পানিতে বদনাম হয়ে যাবে, এরকম কোনো কাজ করবে না, তবুও ওই লোকটা না করুক, অনেকে দূর থেকে দেখে ছো মেরে নিয়ে যাবে। তো বামন আত পাগলার মতন এরম এরম জিনিসপত্র টুকলির ঘাড়ে দিল। টুকলি আবার ভিডিও করবে না জিনিস রাখবে, টুকলির জিনিস রাখছে আর মানে ধরছে। তারপরে বামনকে বলল টুকলি যে আমাকে একটু ভিডিও করে দাও তো, আমি এই যে এমনি এমনি দুলে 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 জিনিস নিয়ে ঘরে ঢুকবো। তারপরে ঘরে ঢুকলো। তারপরে টুকলি আর বামন মেকআপ টেকআপ দিয়ে মেলায় গেল। মেলায় গিয়ে এতই ভিড় যে টুকলি আর থাকবে না। তবে হ্যাঁ, এখন চায়না থেকে যে ভাইরাসটা এসছে, তাই তার জন্য আমি বলবো তোমরা সবাই স্যানিটাইজে হাত ধোবে আর মাস্ক পরে নেবে। অবশ্যই বয়স্করা, অবশ্যই তোমরা যারা অনেক মানুষের মধ্যে যাবে তারা কিন্তু মাস্ক পরেই যাবে, কারণ কলকাতাতেও ওই ভাইরাসটা দেখা গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, না অবশ্যই বড় কথা, যা করোনায় যা আমরা ভুগেছিলাম, তো এইসব ভয় লাগে আর কি। তো বিষয়টা হচ্ছে এই যে মানে টুকলি মেলায় থাকলো না, তারপরে কি করলো, কফি খেলো। চা না কফি সেটা জানি না, তবে মনে হয় দোকানের কেউ ছিল না, ওই জন্য কফিটাকে চা বলে চালিয়ে দিয়েছে, বুঝেছো? কারণ ওরকম কাপে চাই দেবে। তো চা দিয়েছে, চাটা খেলো, খাওয়ার পরে যাবে হচ্ছে বাবার মন্দিরে, ঠিক আছে? তো মানে দেখো এখন একটা কন্টেন্ট দিতে হবে, বামনের সাথে ঘুরতে হবে, বামন তো ঘুরতে নেবে না, এখন কোথায় যাবে, কোথায় যাবে? মেলায় গেছি, মেলা ভাঙা মেলা শেষ, তার টুকলি আবার পাচ্ছি না মেলায়। হ্যাঁ, তাই দেখলো মেলায় বেশি খরচা, যাই বাবার মন্দিরে যাই, যদি কোনো প্রসাদ তোসাদ পাওয়া যায়। তো কিছু প্রসাদ পাওয়া গেল না। তারপরে গেল কোথায়? মা কালীর মন্দিরে। পৌষ মাসে পুজো দিতে গেল। ওকে নাকি কে বুদ্ধি দিয়েছে, মানে এই আধবুড়ির মাথায় বুদ্ধি নেই, কেউ বুদ্ধি দেবে তবে গিয়ে নাকি সে পুজো দেবে। তো যাক গে, সে বুদ্ধ দিয়েছে, পুজো ফুজো দিল, মন্দিরটা বেশ সুন্দর, এটা মিথ্যে কথা বলবো না। তারপরে পরের পাটে দেখালো, কি দেখালো? চিকেনে সবজি দিয়ে হালকা পাতলা ঝোল, ঠিক আছে? তো কে আবার বলছে তুমি এত সুন্দর রান্না দেখাও, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বলি ওইটা তো চিকেন স্টুর মতনই রাত দিই, তো চিকেন স্টু করে নে না, ওইটা আবার মাংসের ঝোল বলার কী দরকার, ওটা চিকেন স্টু। ওটা ওই কড়াইতে অত ডিজাইন করে না করে ওই কম তেল দিয়ে স্টুটাকে প্রেশারে একটা সিটি মেরে নিলেই তো সব সবজি পাতি সব সিদ্ধ হয়ে যায়। আর ব্রোকলিটাকে ভেজে পরে একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নিলেই তো হয়। ওটা পাতলা ঝোল হয়নি, ওইটা চিকেনের স্টু হয়েছে। যাই হোক, ওই স্টুটা তবে ব্রেডের সাথে খেতেই ভালো লাগে, ওটা ভাতের সাথে খেতে মোটেও ভালো লাগে না। যতই প্লেটে ডিজাইন করে দেখি যে বামন যে কী করে খেলো, এইটাই হচ্ছে আমার চিন্তার বিষয়। তবে বামনের যা কপাল, ও যা রান্না করবে টুকলি সেইটাই খেতে হবে, এইটাই হচ্ছে কপাল। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.